আবারও কি হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেশপ্রিয় পার্কে? আজকের এই ভিডিওতে আমরা জানব। তো চলুন, সালটা 2015, 10 বছর আগের কথা। তৈরি হয়েছিল বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা দেশপ্রিয় পার্কে। বিশ্বের সমস্ত প্রতিমার প্যান্ডেলকে চুপ করিয়ে যেন বিশ্বের সবচেয়ে বড় ভিড় হয়েছিল দেশপ্রিয় পার্কে। এতটাই ভিড় হয়েছিল যে প্রশাসনকে মাত্র দুদিনের মধ্যেই এই প্রতিমার প্যান্ডেলটিকে বন্ধ করে দিতে হয়েছিল ভিড়কে সামলাতে না পেরে। আর ঠিক 10 বছর পরই দেশপ্রিয় পার্কে টিজারে দেখা গেল সেই আবারও বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা। আর সেখান থেকেই তৈরি হলো মানুষের মনে যে আবারও কি দেশপ্রিয় পার্কে তৈরি হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমা? সেটা তো সময়ই বলবে, কিন্তু উন্মাদনা যে তুঙ্গে।